আসসালামু আলাইকুম। আপনারা শুরুতে যে ভিডিওর ছোট একটা ক্লিপ দেখলেন যে এই জিনিসটা আসলে কি, তা আমি বলছি এটাকে আজব এক জিনিস, মানে যন্ত্র, এটা দিয়ে হচ্ছে পৃথিবী ধ্বংস করার মতো ক্ষমতাটার ভিতরে নাই। তো এটা কি আসলে আপনাদেরকে দেখাইলাম, এটা কি হইতে পারে? চলুন এটা দেখাই আপনাদেরকে কি। এই যন্ত্রটা হচ্ছে, এই দেখেন, এটাকে এরকম ঘুরাইলে একটা সুন্দর আওয়াজ আসে। আপনি এটাকে যত জোরে ঘুরাবেন তত সুন্দর একটা আওয়াজ হবে। এই যে, এটা মূলত বাচ্চাদের একটা জিনিস, বিজ্ঞান বক্সের ভিতরে থাকে, ওটাকে বলে হচ্ছে শব্দ বক্স নাকি যেন।
শব্দ।
তো এটা আমি এখানে পাইলাম, তা চাইলাম, চিন্তা করলাম যে আপনাদেরকে একটু ভয় দিই এটা দিয়া, যে কোনো মুহূর্তে পৃথিবীকে একদম হাতের মুঠোয় নিয়ে আসবো, এটা বাস্ট কইরা, মানে এটা ঘুরাবো যত, অত মনে করেন সব কিছু ঘুরে কাছে আসবে। ঠিক আছে, ভালো থাকেন।